এত না জ্ঞানী গুণী মানুষ আছে বাংলাদেশে, এত মোটিভেশনাল স্পিকার, বড় বড় সেলিব্রিটিস, কন্টেন্ট ক্রিয়েটরস, বউ ব্যবসায়ী, এই সেই, আপনারা কই ঘুমাই গেছেন গা না চুরি পড়ছে? হ্যাঁ, নাকি ভয় পেতেছেন যে কিছু বললে আবার নাকি চ্যানেল খায়া দেয়, পেজ খায়া দেয়, দেশ থেকে বাই করে দেয় বা জেলে নিয়ে যায়? ভাই, একটা কথা বলি, ঠিক আছে? এই যে আজকে যারা লড়াই করতেছে না, এটা কিন্তু তাদের জন্য করতেছে না। আমার ভাইরা যে লড়াই করতেছে, আমার বোনরা যে লড়াই করতেছে, এটা কিন্তু শুধু তাদের জন্য না, এটা আমাদের পরবর্তী প্রজন্মদের জন্য। আপনারা যেন দেশে থেকে ফ্যামিলির সাথে থেকে ভালো ভবিষ্যৎ করতে পারেন, এটার জন্য লড়াই করতেছে। আমাদের মতো যেন ফ্যামিলি ট্যামিলি ছাইরা আইসা কষ্ট করতে না হয়, সেই জন্য লড়াই করতেছে। এই লড়াই শুধু তাদের একার না, বুঝতে পারছেন আপনারা? এই লড়াই শুধু তাদের একার না, এই লড়াই আমাদের পরবর্তী প্রজন্মদের জন্য। তো সেইখানে তাদের সাপোর্ট আপনারা না টাইনা, তাদেরকে সে যে উৎসাহ না দিয়া, তাদের সাথে জড়িত না হয়ে আপনারা ঘরে চুড়ি পইরা বসে আছেন। আর যেখানে মেয়ে মানুষের কোনো সম্মান নাই, যেখানে নারীদের কোনো সম্মান নাই, সেইখানে আবার কিসের অধিকারের দাবি করব? কিসের কি বলবো? কি প্রতিবাদ জানাবো? কার কাছে যাব? বিচারটা কারে দিব? হ্যাঁ, কার কাছে যাব? একটা তো মানুষ থাকে যে একটা বিচার দিলাম যে আমার দেশের নারীকে এভাবে মারা হইতেছে বা ছোট করা হইতেছে বা এভাবে সম্মানহানি করা হইতেছে, কার কাছে এই বিচারটা দিব যে ওই মানুষটা নাই তো। বিচার দিব, দিলে একটা ফায়দা হবে, কিন্তু বিচার দিতে পারবো না, কিন্তু বিচার তো আমরা করতে পারবো, ওই সামর্থ্য তো আছে। সবাই যদি একসাথে জড়ো হয়, কিছু একটা তো হবে, হয় ইসপার নইলে উসপার, তাই না? সো ঘরে চুড়ি পইরা না বসে থাইকা, চুড়িটা খুইলা তারপরে বাইরে বের হয়ে যান। কারণ আপনি পুরুষ মানুষ হয়ে ঘরে বসে আছেন, আর ওইখানে নারীরা যুদ্ধ করতেছে আপনাদের ভবিষ্যৎ চিন্তা করে, আপনাদের ছেলেপেলের ভবিষ্যৎ চিন্তা করে, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ চিন্তা করে। নাইমা পড়েন, কোনো কিছু না চিন্তা কইরা।